আজ দুপুরে লাঞ্চের মেনু দিয়ে ভিডিওটা শুরু করলাম। Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি লাঞ্চ করতে। সারাদিন সময় পাইনি একদমই ভিডিও করার। আজ বাড়ি চলে যাব। মা কি রান্না করেছে চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই। এখানে আছে একটা চচ্চড়ি, এখানে ডাল, এখানে আলু ফুলকপি মাছের তরকারি, বেগুন ভাজা, আর কিছু। আর আমার জন্য বাপি একটা মাছ এনেছে, দেখো গোটা গোটা। চলো ঝটপট লাঞ্চটা সেরে নিই। আর এখানে মা বসে আছে, ঠিক আছে। তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একদম সাজুগুজু করে রেডি। বলো ভাই, অনেক দিন ছিলাম, মন খারাপ করছে আমার ভাইয়ের।
হ্যাঁ, একদম মন খারাপ করছে না।
আর আমি দেখো ভালো করে সোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। আর এদিকে আমার গি সোনাও সোয়েটার পরে সেজে নিয়েছে, না সোনা সাজুগুজু করে নিয়েছি। আর মা গেছে একটু বৌদিদেরকে বলতে, অনেকদিন ছিলাম তো বৌদিদের সাথেও বেশ কয়টা দিন ভালোই কেটেছে। তাই মা বললো ওদের একটু বলে আসি, তুই বাড়ি চলে যাচ্ছিস, যদি আসে দেখা করতে তো আসবে, আর না হলে জেনে যাবে আমি চলে যাচ্ছি, এটুকুনি। চলো বেরিয়ে পড়ি, কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। আর মায়ের সাথে দেখা হবে না এটা সম্ভব, তাই জন্য বৌদিদের সাথে দেখা হয়েছিল, বড় বৌদির সাথে হয়নি, মেজ বৌদি দেখা করে গেছে। আর এখানে মা, আমি আবার কয়েকদিন পরে চলে আসবো মা, ডোন্ট ওয়ারি, চিন্তা করো না। আমায় কয়েকটা দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ডাক্তার দেখানোর আছে তাই চলে যাচ্ছি। আর এখানে আমার গিরিশোনা সেজে গুজে রেডি। চলো। আর ওখানে দেখো একটু করে দেখিয়ে দিই, হাজবেন্ড গাড়ি বের করে নিয়েছে, ওকে দেখালে আবার রেগে যাবে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেক দিন পর চলে এসেছি বাড়ি, মনটা একদম খারাপ, বিশ্বাস করো আমি যতই হাসি মানে এত কষ্ট হচ্ছে এবারে, যেহেতু অনেক দিন ছিলাম, কি আর করা যাবে। ওইদিকে দেখো আমার হাজবেন্ড নাচছে, তারা ওই দেখো, দেখেছো আমি এরকম করে বলছি বলে ও আনন্দে নাচছে, মানে ও তো খুশি হয়ে গেছে কারণ আমি বাড়ি চলে এসেছি, এবার ওর ঘরটা বেশ আলো আলো হয়ে যাবে। কিন্তু যাই হোক, যাবো, আবার যাবো, শরৎ মেলা আছে জানুয়ারিতে, তখন অবশ্যই যাব। যাই হোক, এখন দেখতে পাচ্ছ বিছানা কাতার অবস্থা, কারণ ঘরদর সেই কবে চাদরটা পাতা হয়েছিল ভাই আসবে বলে ভাই ফাটায়, তারপর তো আর চাদরটা তোলাই হয়নি, আমি চলে গেছিলাম। আর গিরির বিছানাটাও একদম নোংরা হয়ে আছে, পরিষ্কার করব, ও এখানে বসে আছে। যাই মাকে একটা ফোন করে দিই, দিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার আসছি তোমাদের কাছে। কেউ গাড়িটা তাড়াতাড়ি তোলো। চেঞ্জ টেঞ্জ করে ভালো করে ফ্রেশ হয়ে একটু সন্ধ্যা দিয়ে দিলাম, যেহেতু তখন সময় ছিল প্রায় সাড়ে ছটা বাজে, তাই জন্য ভালো করে সন্ধ্যা দিয়ে দিয়েছি মন শান্ত করে। আর গিরিকে সেবা দেওয়াও হয়ে গেছে, এখন অনেকটাই সন্ধ্যে যদিও। মা একটু ম্যাগি করেছিল, একটু ম্যাগি খেলাম, খুব খিদে পেয়ে গেছিলো, সেই কখন ভাত খেয়েছি। আর এখানে দেখো গিরিশোনা বসে আছে।
আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, মা এইমাত্র এসেছিল দিয়ে গেল। তোমাদের বললাম না মা কিছু জিনিস আমার জন্য কিনে এনেছে, এই দেখো এগুলো দিতে এসেছিলো, একটা হার, একটা ঝুমকো আর একটা কানের। এই কানের দুটো আমি নিয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু বলবে দুটোর মধ্যে তোমাদের কেমন লাগছে কোনটা। আর হারটা আমার একটা এরকম ডিজাইনের আছে, তাই মাকে বললাম এই হারটা আমি নেবো না, এই হারটা তুমি রেখে দাও, তোমার জন্য বিয়েবাড়িতে পরবে। আর আমি নেল পালিশ পরে নিয়েছি একটুখানি, নখগুলো ফাঁকা ফাঁকা লাগছিল। আর এখানে আমার গিরিশোনা খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই বসে আছে এখন সুন্দর করে। আর বিছানা কাত্তাটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মানে চাদরটা চেঞ্জ করে নিয়েছি, অনেকদিন থেকে পাতা ছিল, হাজব্যান্ডও ছিল না বাড়িতে, ওখানে ছিল আমার কাছে, তাই চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। আর ঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি, দেখো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আর চাদরটা ওখানে রেখে দিয়েছি, কালকে কাচা হবে। যাই হোক আর কি, চলো এখন ডিনার করব, করে তারপর ঘুমাবো। তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সোনামা, হরে কৃষ্ণ, রাধে রাধে। রাত্রেবেলা আমি ডিনার করতে চলে এসেছি দেখো, আর এসে একটু খেতেও শুরু করে দিয়েছিলাম গল্প করতে করতে, মামি এসেছিলো তাই। তারপর হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের দেখানো হয়নি, তাই দেখাতে এলাম। রুটি, কাশ্মীরি আলুর দম আর আছে মিষ্টি। মিষ্টি দিয়ে রুটিটা খেতে দারুণ লাগছে। চলে আসো কে কে খাবে আমাদের বাড়িতে। কাল রাতে তো ভিডিওটা শেষ করা হয়নি, এসে শুয়ে পড়েছিলাম, মায়ের সাথে একটু কথা বলার ছিল তাই কথা বলছিলাম। আর সারাদিন তেমন কোনো কাজ ছিল না, যেহেতু রান্নাবান্না করছি না, বুঝতেই পারছো যে ওখানটা আগুনের তাপ লাগলে কষ্ট হবে, তাই জন্য যাই হোক তাই জন্য ইচ্ছেও করেনি ভিডিওটা শেষ করার কথা। আর এখন হঠাৎ মনে পড়লো, বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে যাব বলে, রেডি হয়ে নিয়েছি, সোয়েটারটা পরে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর কাল বাড়ি থেকে না অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু বলতে তেমন কিছুই না, একটু মুড়ি আর পেঁপে, আমাদের গাছ আছে জানো পেঁপে গাছ, প্রচুর পেঁপে, আর আমার জন্য একটু নিমকি, একটু চা, গুড় কটকটি এইসব নিয়ে এসেছি, কিন্তু তোমাদেরকে বলাও হয়নি আর ভিডিওটা এন্ডও করা হয়নি। যাই হোক এখন মনে হলো ভিডিওটা এন্ড করার কথা, তাই এখন এন্ড করে দিচ্ছি। চলো আজকের মতন এখানেই টাটা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের মতন টাটা, বাই বাই। আমি একটু ঘুরে আসি, টাটা।